ও দেখো, যেমন অন্য জায়গায় আমি আরো দেখছি যে কাড়াটা বাইরে কাড়া ঢুকাইলো, আর বাইরের কাড়াটাই ভালো নেওয়ার কাড়াটাকে আর ওয়ারে দিল ছাড়ে, ওইরকম যেমন নাই করে, আমার কাড়াই উহাকে ভালবে তারপরেই যেমন ছাড়বে।
হুম হুম হ্যাঁ
কাড়াটাই মানে 100% আমি গ্যারান্টি দিয়ে দিলি যে লড়াই দেখাবে, মোটামুটি মাথা দিয়ে দিলে আধা ঘন্টা, এটা গ্যারান্টি।
হ্যাঁ ওটা গ্যারান্টি আছে,
সবারই একবার হারুল হয়েছে, হয়তো কোনো কারণে কাড়াটা পালাইলো। তো এবার আশা করছি যে এবারও জয়ী হওয়া সম্ভব আছে, বা হ্যাঁ এবারে আমাদের জয়ী হওয়া সম্ভব আছে।
আগাম বলে দিচ্ছেন। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে আমাদের সুনামধন্য সুপরিচিত কারার মালিকের কাছে রয়েছে। তো আজকে উনি ওনার সমস্ত রসিকদেরকে নিয়ে বসেছে, ওনার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
আমার নাম গুলাম আনসারি, গ্রাম নুনিয়া, পোস্ট অফিস কদমপুর, আরসা থানা।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
তো এখন দাদা ঠিকই আছি মোটামুটি,
আর আপনার কাড়া এখন আছে না বিক্রি হয়ে গেছে?
কাড়া কাড়াও আছেই।
কাড়া আছে।
হ্যাঁ,
যাই হোক, আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
মানে সোমবার পড়ছে, কার্তিকের 9 দিনে হবে।
কার্তিকের 9 দিনে।
কার্তিকের 9 দিনে।
সেটা কি গ্রামে প্রায় জেড়েছেন না বাইরে যাচ্ছে?
না না, বাইরে বাইরে যাচ্ছি, ঝাল মামলা। তো হ্যাঁ,
ঝাল মামলা। এইখানে জোরটা কত নম্বর হয়েছে?
1 নম্বরে।
হ্যাঁ, 1 নম্বর হয়েছে আপনার জোড়াটা।
তো হ্যাঁ, 1 নম্বর হয়েছে। তো
তাহলে কোন মালিকের সাথে হয়েছে?
ওই দিলীপ মাহাতো, দিলীপ মাহাতো, হ্যাঁ, ঝাল মামলা,
দিলীপ মাহাতো, ঝাল মামলা। তাহলে উনারই আছে 1 নম্বর আর 2 নম্বর কাড়া।
1 নম্বর 2 নম্বর। তো
আপনার কাড়া প্রথম যাচ্ছে না এর পূর্বে আর অন্য অন্য জায়গায় গিয়েছে?
এরপরে বাইরে লাগাইছি তো অবশ্য 5 বার জয় করে দিয়েছি কড়াই।
বাইরে?
হ্যাঁ, বাইরে আর 5 বার লাগা আছে।
বাহ, 5 বার লাগা আছে। তো কোন কোন আসরে লাগা আছে একটু নামগুলো উল্লেখ করলে ভালো হতো।
হ্যাঁ, তো একেবারে মানে একই দিনে যেমন 3টে কাড়াকে বাগানছিলি ভেলাই দিয়ে।
হ্যাঁ, ভেলাইটি কোন প্রাইজে লাগাইছিলেন এমনি?
হ্যাঁ, তারপরে যাই হোক প্রাইজই ছিল তো, কম বেশি তো প্রাইজ তো বটে না ওটা।
হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ না, বলে 3টা কাড়ার সঙ্গে ছাড়া হয়েছিল, 3টা কাড়ার সঙ্গে একই দিনে।
3টে কাড়ার সঙ্গে ছেড়েছে।
যদি সাক্ষাৎ ছিল
যাই হোক, গ্রামটা তো আর আপনাদের নয়, বাইরেই বটে ওটা।
ওটা বাইরেই বটে।
বাইরের থেকে প্রাইজ মানে আনা মানে ওটা একটা বিরাট ব্যাপার। আপনার কাড়া হেরে গেছিল।
আর তারপর হ্যাঁ ডাকিয়েছিল আর কি, সেলাই হ্যাঁ করে দিয়েছিল।
আচ্ছা, 3টে কাড়াকে ভাঙিয়ে নিয়ে চলে গেছিল।
আর বছরে একইটা আসলে 3টা কাড়াকে বাগাইছে, ওটা সাক্ষাৎ আছে।
বাহ,
আর গায়ে আসর করেছি, তারপরে আর ওই পাড়া মানে আর এই দাঁড়ায় চানস দিয়েছে মানে 1 নম্বরে।
যাই হোক, এইটা 6 নম্বর লড়াই আপনার কি?
হ্যাঁ, 6 নম্বর। হ্যাঁ, তবে
মানে গ্রামে আছে দুবার জয় আর বাইরে তিনবার।
এই বছর আধার কার্ড আমি দিয়েছিলি 4-5 জায়গায়, কেউ দিতে পারে নাই, বললো লড়াই লড়াই খেলা দিব, কিন্তু দিতে পারে নাই।
হ্যাঁ,
ধন্যবাদ বলছি দিলীপ দাকে আমি, যে আমাকে জর্সি দিয়েছিস বলেই। আশা করছি যে লড়বে। এবারে বলছি লড়বে না তো, বলছি ঠিক আছে কাড়া তো লড়বে, কাড়ার ব্যাপার।
ইয়ার পূর্বে যখন ওই আপনার কাড়া লাগিয়েছিল গ্রামে বা অন্যান্য জায়গায়, তখন কতক্ষণ ধরে লাগিয়েছে?
কাড়া লাগবে দাদা, কাড়া লাগিয়েছিল মোটামুটি 15-20 মিনিট।
15-20 মিনিট।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, সেই তুলনায় এইবারে আমাদের ওই যে ঝালমামড়া আসরে যাচ্ছে, ওখানে কিরকম ভরসা রাখবে আমাদের দর্শকরা যদি আপনার কাড়া লাগে?
হ্যাঁ, কাড়া যদি লাগিয়ে যেত আধা ঘন্টা লড়াই দেখাবো আমি, গ্যারেন্টি।
ওটা গ্যারেন্টি?
তারপর হ্যাঁ, কাড়াই যদি টেস্ট দিয়ে যেত আমার আধা ঘন্টা দাদা।
এতটা ভরসা আছে? হ্যাঁ,
হ্যাঁ, আধা ঘন্টা দর্শককে পুরা লড়াই দেখান দিব।
মানে
নমস্কার, আমার নাম আসগর আনসারি, গুলাম আমার কাকার বেটা ভাই।
যাই হোক, আপনাদের কাড়া মানে জোড়া হয়েছে,
হ্যাঁ, আমাদের কাড়া জোড়া হয়েছে।
কিরকম কি ভরসা লাগছে আমাদের দর্শকরা দেখতে পাবেন না?
বর্ষা কাড়াটা, হ্যাঁ, দর্শকরা যে কাড়াটা লড়াই দেখতে যাবে, যাদের খরচ হবে তো 150 টাকা খরচ আছেই, ওদের খরচটা আদায় হবে, কাড়া গ্যারেন্টি লড়াই দেখাবে।
হুম হুম, মানে লড়াই দেখে পয়সা তো দিতে পারবেন না,
তো ওই যাই লড়াই দেখে ওদের মনে শান্তি পেট ভরান দিব, হ্যাঁ, মনোরঞ্জন করান দিব।
লড়াই দেখাই নিয়ে পেট ভরান দেবেন মানুষকে, মনোরঞ্জন করেন দেবেন।
তবে দিলীপ দাগে এটাই আমি বলবো যে কাড়াটা যাতে দৌড়াই না আনার চেষ্টা করে।
এতটা ভরসা আছে আপনাদের কাড়ার উপর? আপনাদের কাড়া দৌড়ে যায় নাকি?
না, আমাদের কাড়া অত দৌড়বে নাই। দিলীপ দাকেও দয়া করে বলছি যে একটু কাড়াটা আস্তে করে ছাড়লেই ভালো হবে। কাড়াটা আমাদের এক জায়গায় হারুল হয়েছে, আমাদের এই সামনেই রুগড়ি মাঠ একটা আছে কীর্তন ডান বলে, ওইখানে একবার হারুল হয়েছে, বাকি 5 বার আমরা জয় করেছি।
হুম হুম,
আর এই সবারে একবার হারুল হয়েছে, হয়তো কোনো কারণে কাড়াটা পালাইলো।
আচ্ছা, সবার লাগাই নিয়ে
তো এবার আশা করছি যে এবারও জয়ী হওয়ার সম্ভব আছে, বা হ্যাঁ, এবারে আমাদের জয়ী হওয়ার সম্ভব আছে।
আগাম বলে দিচ্ছে।
কাড়াটা যেরকম পজিশন আমরা বুঝতে পারি সেই হিসাবে যেরকম মৌসুম।
যেরকম মৌসুম।
নমস্কার, আমার নাম হচ্ছে কামাল আনসারি, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের কাড়া যাচ্ছে কতদিনে সেটা?
৯ কার্তিক।
৯ কার্তিক।
হ্যাঁ,
কার সাথে হয়েছে জোড়া?
দিলীপ মাহাতো ঝালমামা।
দিলীপ মাহাতো। প্রাইসটা কত আছে?
প্রাইস কমে আছে 10,000।
10,000।
হ্যাঁ,
তো আমাদের দর্শকরা ওইখানে যেতে গেলে অন্যান্য জায়গায় যেমন আপনাদের কাড়ার খেলা দেখে সেরকমই ভরসা আছে না, সেরকমই দেখবেন না?
কাড়াটাই মানে 100% আমি গ্যারান্টি দিয়ে দিলি যে লড়াই দেখাবে, মোটামুটি মাথা দিয়ে দিলে আধা ঘন্টা, এটা গ্যারান্টি।
হুম, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
যাই হোক, এখন সেই দাদাদের উদ্দেশ্যে বা ওনাদের মেলা কমিটির উদ্দেশ্যে আপনার বক্তব্য বলার কি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
মেলা কমিটিকে এটাই বলছি যে খেলাটা যেমন হালকা হালকা মানে লাগাবার ইয়া করে পজিশন।
মানে যেমন আস্তে আস্তে করে আনে।
হ্যাঁ হ্যাঁ। ও দেখো যেমন অন্য জায়গায় আমি আরো দেখছি যে কাড়াটা বাইরে কাড়া ঢুকাইলো, আর বাইরের কাড়াটাই ভালো নেওয়ার কাড়াটাকে আর ওয়ারা দিল ছাড়ে, ওইরকম যেমন নাই করে, আমার কাড়াই উহাকে ভালবে তারপরেই যেমন ছাড়বে, এটাই বলবো।
হুম হুম হ্যাঁ। আর যেমন মাঠে যেমন ওই তিনজন তিনজনই থাকে
হ্যাঁ, মাঠে তিনজনে, দুটা রসিক আর একজন কাড়ার মালিক।
কি যেমন, হ্যাঁ, যেমন মানে ভিড় ভড়ক্কা না করে না, আপনাদের কাছে বেশি লোক নিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না বেশি লোক নিয়ে গেলেও মানে থামাবার সময় দু চার লোক যাবে হ্যাঁ না, কিন্তু মাথা দেওয়ার পরে তিনজনে থাকবে।
হ্যাঁ, মাথা দেওয়ার পর মানে সব বাইরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যাই হোক, সেই কমিটির উদ্দেশ্যে আপনার বলার বক্তব্য এটাই।
হ্যাঁ।
যাই হোক, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলে দিচ্ছি তো দাদারা সবাই এসে যাবে, কেন না কাড়াটা আমার পুরো একদম গ্যারেন্টি যে লাগবে খেয়ে, আর লাগে মানে মাথা দিয়ে দিলে এই আধা ঘন্টা, এবার পরাজয় জয় ওটা আলাদা বাত।
হুম
আমার নাম পরাণ মাহাতো। আমি পড়শি ঘর হিসাবে যতটুকু জানি কাড়াটাই দর্শককে অবশ্যই মনোরঞ্জন করবে, এইটা আমি ভরসা রাখছি।
হ্যাঁ, মানে আপনাদের তো সামনেরই বোধ হয়।
হ্যাঁ, আমার সামনে, ঘরের সামনে।
আর হুম
এবং তার রসিকটা যে শরীফ আনসারি, গুলাম আনসারির বেটা, অত্যন্ত রসিক ছেলে, তার মানে সহযোগিতায় মানে কাড়াটাকে রাখা হয়েছে।
হুম হুম
তার মানভূমের ঐতিহ্যকে ধরে রাখার জন্য ওই ছেলেটার প্রচন্ড আগ্রহ কাড়ার রসিক হিসাবে।
হুম।
কাড়াই অবশ্যই দর্শকরা মনের মানে আশা পূরণ করবে, এই আশা রাখছি আমি।
যাই হোক, সমস্ত দর্শক যেমন ওইখানে জানি পৌঁছে।
হ্যাঁ, নিরাশ নাই হবে, এটাই আমার ভরসা আছে।
এখন মেলা কমিটি জোরটা পাইছে, মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য কি?
হ্যাঁ
আপনারা তো অনেক অনেক জায়গায় নাম দিয়েছেন, কোন জায়গায়?
হ্যাঁ, অনেক অনেক জায়গায় দিয়েছি কিন্তু তারা দেয় নাই। দিলীপ মাহাতোকে অশেষ ধন্যবাদ, আমাদের কাড়ার জোর দিয়েছে সেই হিসাবে।
হ্যাঁ, যেমন দাদারা বন্ধুত্ব হিসাবে ডাকে, যেমন সেই বন্ধুত্বটা রাখিয়ে দেয়।
হ্যাঁ, রাখে দেয়, যেমন কোনো ঝুট ঝামেলা না হয়। দর্শকদের উদ্দেশ্যেও বলবো, কমিটির উদ্দেশ্যেও বলবো, যেমন শান্তিপ্রিয়ভাবে মেলাকে আমাদের পুরুলিয়া সংস্কৃতিকে বাঁচায় রাখার তাগিদে আমাদের আনসারি ঘরের কাড়া যাচ্ছে, সেই সব ভালোভাবে লড়াই হয়, এইটাই আশা রাখছি।
হুম হুম
নমস্কার, আমার নাম নরেশ মাছুয়ার। আমি খুবই কাছের লোক, ঠিক আছে, কাড়া সম্বন্ধে জানি। এই কাড়াটিতে 5টি গ্রামে জয়ী হয়েছিল।
হুম
দর্শকরা আপনারা সেখানে অবশ্য ঝাড়মালা গ্রামে নাকি সেই গ্রামে উপস্থিত থাকবেন।
হুম অবশ্যই খেলা দেখাবে, যেটুকুটা বায়োডাটা জানা এটার
হ্যাঁ, অবশ্য যাই হোক, এই কাড়ায় 5 জায়গায় জয়ী হয়েছে। অবশ্য এই কাড়ায় আধ ঘন্টা যাই হোক 10-15 মিনিট খেলা অবশ্যই দেখাবে।
এখন মোটামুটি এটা একটা আছে, তাহলে এটাকে ওই লাগার জন্যই রাখা।
হ্যাঁ, একটা আছে। হ্যাঁ, লাগার জন্য অবশ্যই রেখেছি।
হ্যাঁ, তাহলে আশা করছি লাগার জন্য রাখা, ওটা মানে আমাদের দর্শকদের মনোরঞ্জন হবে।
হ্যাঁ, দর্শককে অবশ্যই মনোরঞ্জন করাবে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম শরীফ আনসারি। আশা করছি কাড়াটা লাগবে, মানে বজর দিলে আধ ঘন্টার উপরে লিব, এটা গ্যারেন্টি, লাগলেই।
খেলা দেখাবে তাহলে।
হ্যাঁ, খেলা দেখাবো।
যাতে কত লোক যাবে আপনাদের ওইখানে?
মানে আমাদের গ্রামে অবশ্য সতীন একজন যাবে কি?
300 লোক যাবে, মানে আশা করছি গাড়ি যাবে।
হ্যাঁ, 300 জন। হ্যাঁ, গাড়ি বাইকেও কে কে যাবে?
হ্যাঁ, তো জয়পুর থানা বটে না জায়গাটা?
হ্যাঁ, জয়পুর।
মোটামুটি আপনাদের পক্ষ থেকে আশা করছি গোটা 5-6 গাড়ি যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওটা যাবে।
হ্যাঁ, আর বাইকেও যাবে।
হ্যাঁ, বাইকে তো অবশ্যই যাবে।
হ্যাঁ, তো যাই হোক, কতগুলো লোক ইনাদের যাওয়ার জন্য আগ্রহী আছে বা এই কাড়াটাকে কতজন ভালোবাসে সেটা অবশ্যই ইনাদের বক্তব্যের মাধ্যমে বুঝতে পারলেন। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের যে কাড়া 1 নম্বরে হয়েছে জোড়া, তা কিরকম ভাবে এখন প্রস্তুতি আছে, কিরকম মৌসুমে আছে বলে দিল ইনারা। সবার লাগায় 5 বার জয়, একবার পরাজয়। এখন বর্তমান 7 নম্বরে খেলতে যাবে। এখন কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বসবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো,
এসি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো,
ও হো হো হো। ভাই।
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সারা বনে, তোর পিড়িতে।